বিসমিল্লাহির রহমানির রহিম। কেউ কথা কয় না। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী এবং প্রবাস থেকে যারা দেখছেন, সকলের প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম। আসলে আজকে মহান বিজয় দিবস 16 ডিসেম্বর উপলক্ষে পীরপুর উত্তরপাড়া এক ক্রিকেট খেলার আয়োজন করা হয়েছে। যাই হোক, এখানে সিনিয়র আছে, জুনিয়র আছে। আর একটা কথা না বললে না হয়, যে খেলা আমরা যাদের হাত দিয়ে শিখছি, হেলাল কাকা, মেরাজ ভাই, রঞ্জু ভাই আজকে দুনিয়াতে নাই, এবং উজ্জ্বল কাকা, আরও অনেকেই, এবং এই রানা মানে বাবু, তারপরে রেদন, খবির, সাগর, তারপরে হচ্ছে সালাউদ্দিন, তারপরে হারুন, তারপরে উজ্জ্বল, জাবেদ, তারপরে হচ্ছে আমাদের যে ফ্যান সার্কেল হাকিম, আমরা যারা খেলতাম, এরপরে আলম, আমাদের যে আশরাফ ভাই বা আলম, ও ঢাকা আছে। যাই হোক, আমরা যে খেলাগুলা খেলতাম, আজকে সবার কথা মনে পড়তেছে। অনেকেই এখানে নাই, কেউ বিদেশ, কেউ ঢাকা, কেউ আছে জীবন এই তাগিদে ব্যস্ত। তো যাই হোক, এই খেলাটা প্রতি বছর যেন এখানে আরেকটা প্রধান আকর্ষণ আছে মারমা ডিলন, এবং আরেকজন প্রধান আকর্ষণ আছে সুহেল, আরেকজন আছে হলো উজ্জ্বল, যে এখনো আছে, আর এক আছে হলো রফিক ভাই ব্যাংকার, এবং উনি তো মানে ভাষ্যকার, সেই ভাষ্যকার। যাই হোক, সকলের নামে আমি স্মরণ করলাম, এটা আসলে একটা খুব খুশির বিষয়। আর খেলাটা যেন খুব সুন্দরভাবে হয়, আর আম্পায়ার যিনি দায়িত্ব পালন করবে, আম্পায়ারের রায় ছাড়া কোনো কথা চলবে না, কোনো কাউন্টার চলবে না। আম্পায়ার যে সিদ্ধান্ত দিবে সেই সিদ্ধান্তই মানতে হবে। স্বপন, একটু সামনে আসো। এই যে এখানে বুলবুল আছে, এবং সর্বোচ্চ আমি বুলবুলকে একটু সতর্ক করব যে তুমি একটু কোল থাকবে আর কি, যে তুমি যদি কোল না থাকো তাহলে তোমার টিম কোল থাকবে না। আমি তোমার সম্পর্কে জানি ছোট ভাই, তুমি একটু নিয়ন্ত্রণ করবা। আর কোন দলের অধিনায়ক কে? রফিক ভাই অধিনায়ক, আর এই দলের মশিউর রহমান। তাহলে এক কথায় দুইজনের উপর ভার, এই খেলাটা যেন সুন্দরভাবে পরিচালনা হয় এবং সুন্দরভাবে হয়। সবাই হাততালি দেখ, খেলা শুরু হোক। এখন বল করছেন হাকিম, বল করছেন হাকিম এবং ব্যাটসম্যান করছেন আমাদের টুকালি কাকা। অসাধারণ উদ্বোধন হয়ে গেছে, উদ্বোধন হয়ে গেছে। হ্যাঁ, ধন্যবাদ, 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 ধন্যবাদ। হ্যাঁ, বল করছেন, ব্যাটিং সোহেল। দেখা যাক কি হয়। আউট হওয়ার সম্ভাবনা, আউট হয়ে গেছে already Sohel out, already Sohel out হয়ে গেল। সোহেল, সোহেল, এটা খুব দুঃখজনক বিষয়, খুব দুঃখজনক বিষয়, সোহেল আউট হয়ে গেল, দুঃখজনক বিষয়। এখন আজাহার ব্যাটিং নামছেন, কিন্তু সে কি ফুটবল খেলতে নামছেন নাকি এই ক্রিকেট বল খেলতে নামছেন? হেলমেট লাগাইছেন 20টা। হ্যাঁ, এটা কিভাবে সম্ভব? আজাহার ব্যাটিং করবেন, দেখা যাক কি হয়। আজাহার ব্যাটিং করবেন, বল, দেখা যাক, রান হয়ে গেল। আউট হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু 1 রান হয়ে গেল, 1 রান হয়ে গেছে। কি হয় এখন? মনে হয় রান হয়ে যেতে পারে, আউট হতে পারে। আউট, আউট, কত সুন্দর আউট, কত সুন্দর আউট।